নমস্কার, আজকে নিয়ে চলে এসেছি আপনাদের সামনে চাল কুমড়ো ও মসুর ডালের একটা সুন্দর রেসিপি, যেটা ছোট থেকে বড় সবাই খুব আনন্দের সাথে খাবে। তা চলুন, আমি এখানে নিয়ে নিয়েছি একশো মতন মুসুরির ডাল, যেটাকে খুব ভালো করে ধুয়ে আমি পাঁচ মিনিটের জন্য ভিজাতে দেবো। আর এটার গায়ে অনেক পাউডার লেগে থাকে, এর জন্য মুসুরির ডালটা মিনিমাম চার থেকে পাঁচবার আমি ভালো করে ধুয়ে নিয়েছি। এবার আমি এখানে একটা বড় সাইজের চাল কুমড়ো নিয়েছি, খুব বড়, এর জন্য আমি অর্ধেকটা মতন রেখে দিচ্ছি আর অর্ধেকটা আমি এখানে পরিষ্কার করে ছুলে নিয়ে এটাকে কেটে নেব টুকরো টুকরো করে। আমি পিছন দিকটা ফেলে এই যে লম্বা করে কেটে নিয়ে এর যে ভেতরের বিচনটা আছে সেই বিচনটা আমি এই পদ্ধতিতে কেটে নেব, কেটে ফেলে দেবো। তো এবার এই সমস্ত বিচনটা পরিষ্কার করে নিয়ে আমি এগুলোকে ঠিক টুকরো টুকরো আকারে কেটে নেব, ছোট ছোট করে। আপনারা যারা চাল কুমড়ো খেতে একদম ভালোবাসেন না তাদের জন্য এই ভিডিওটা। আর যারা এই পদ্ধতিতে রেসিপিটা করেছেন তারা অবশ্যই জানে কেমন খেতে হয়। তো এখানে আমি মিনিমাম ছোট সাইজের তিনটে মতন পেঁয়াজ নিয়েছি, পেঁয়াজগুলোকে কুচো করে নিলাম। তারপরে আমি এখানে পাঁচ থেকে ছখানা মতন কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, বেশ কিছুটা ধনে পাতা কুচি নিয়েছি। এখানে আমি ছোটো চামচের দু চামচ মতন আদা, ছোটো চামচের দু চামচ মতন রসুন বাটা। আদা রসুনটা আমি বেশি করে বেটে ফ্রিজে স্টোর করে রাখি, যখনই আমার প্রয়োজন আমি সেখান থেকে নিয়ে নিই। আমি আলাদা করে বাটিনি, আপনারা আলাদা করেও বেটে নিতে পারেন। তো আমি এখানে মসুর ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে কিন্তু মুগের ডালও ব্যবহার করতে পারেন, তবে মসুর ডালের সঙ্গে করলে বেশি খেতে ভালো হয়। তো আমি এখানে একটা কড়াই নিয়ে নিয়েছি, কড়াইটা গরম হয়ে গেলে তেল দিয়ে, সর্ষের তেল দিয়ে একটু জিরে, একটু শুকনো লঙ্কা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে পেঁয়াজগুলোকে দিয়ে দিলাম। এবার আমি পেঁয়াজগুলোকে খুব ভালো করে ভেজে নেব। দেখে বোঝাই যাচ্ছে কালারটা চেঞ্জ হয়ে গেছে। তো এখান থেকে আমি কিছুটা পেঁয়াজ তুলে রাখলাম, আর বাকি পেঁয়াজের উপর যে আদা রসুনের পেস্টটা আমি করে রেখেছিলাম সেটা এখানে দিয়ে দিলাম। গুঁড়ো মশলার মধ্যে আমি ছোটো চামচের এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ মতন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো গুঁড়ো পরিমাণ মতন অল্প পরিমাণে হাফ চামচ মতন হলুদ। এবার একটু জল দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব। এই পদ্ধতিতে একবার করে দেখবেন দারুণ টেস্টি হয়। তা আমি এখানে এবার আমি লবণটা দিচ্ছি, একটু ছোটো চামচের এক চামচ মতন লবণ আর খুব অল্প পরিমাণে চিনি দিলাম, যাতে টেস্টটা ভালো আসে।
যে কাঁচা লঙ্কাগুলো চিড়ে রেখেছি, মশলাটা এখন বেশ খানিকটা হয়ে এসছে, ওর জন্য কাঁচা লঙ্কা কটা আর মুসুরির ডাল আমি এখানে দিয়ে দিলাম। পাঁচ মিনিট মতন ডালটা আমার ভিজানো ছিল, আপনারা চাইলে আরও একটু বেশিক্ষণ ভিজাতে পারেন, কোনো অসুবিধা নেই। তো ডালটা যখন খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়েছি মশলার সঙ্গে, তখন আমি যে চাল কুমড়োগুলো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, চাল কুমড়োর সঙ্গে আমি ডালটা বেশ কিছুক্ষণ কষিয়ে নিলাম ভালো করে। এরপর আমি এখানে জল অ্যাড করব। তা আমি এখানে একটা বড় কাপের চার কাপ মতন জল দিচ্ছি, যেহেতু আমি একশো ডাল নিয়েছি এবং ডালটা সিদ্ধ হওয়ার জন্য আমি এখানে বেশ ভালোই জল নিয়েছি। এবার আমি এটাকে ছয় থেকে সাত মিনিটের জন্য ঢেকে দিলাম। তো বোঝাই যাচ্ছে এখন বেশ হয়ে এসছে। তো আমি একবার ঢাকাটা খুলে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আবার মিনিমাম ছয় থেকে সাত মিনিটের জন্য এটাকে ঢেকে দেবো। এখানে কিন্তু আমি ওভেনের ফ্লেমটা কিন্তু খুব একটা বাড়িয়ে রাখিনি, মাঝারি করে রেখেছি। তো যাই হোক, এখানে আমি পাঁচ থেকে ছ মিনিট পর ঢাকা খুলে এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিলাম। তো বোঝা যাচ্ছে চাল কুমড়ো একদম পুরোপুরি গলে গেছে আর ডালও কিন্তু হয়ে এসছে। এবার চলুন এতে আমি কিছুটা ধনে পাতা অ্যাড করে দিই। ধনে পাতা দেওয়ার পর আমি আরও বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে একটু কস্তুরি মেথি আমি হাতের সাহায্যে একটু ক্র্যাশ করে এর উপরে দিয়ে দিলাম। আপনারা যদি মনে করেন এখানে গরম মশলা ব্যবহার করবেন, অবশ্যই করতে পারেন। তা আমি এখানে গরম মশলাটা ব্যবহার করিনি, আমি এখানে কস্তুরি মেথিটা ব্যবহার করেছি। তো দেখেই বোঝা যাচ্ছে কতটা সুন্দর হয়েছে। এটা কিন্তু শুধু দেখতেই সুন্দর নয়, এটা কিন্তু খেতেও দারুণ টেস্টি হয়। তো চলুন এবার এটাকে আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। এটা আপনি রুটি বা গরম গরম ভাতের সঙ্গে অবশ্যই খেতে পারেন। এবার আমি যে পেঁয়াজটা ভেজে রেখেছিলাম আর কিছুটা ধনে পাতা ওপর দিয়ে ছিটিয়ে দিলাম। তো কেমন লাগলো আমার এই ছোট্ট রেসিপিটা? যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করে জানাবেন। Bye bye.